সবাই কয় যে বাম মেরু না বায়ু মেরু কি বলে খাওয়াই দেয়। এ হানিফ ভাই, কি অবস্থা?
ভালো ভাই।
ওই মেয়ে ক্যালসিয়ামের ভিতরে ওটির নাম বলে যে বাম মেরু না বায়ু মেরু, বুঝছো? এক লোকে কইছে আমার, খুব জ্ঞানী লোকে। এখন তুমি একটু দাও, একটা মামলা মামলা দাও, বড় দেখে একটা মামলা দাও, খায়া দেখি।
300 টাকা।
না এই মেয়ে, এত বড় মামলা টাকা নাই, দেখাও 300 টাকা একটা দেখাও, দেখা এর পরে যদি খাইতে মনে চায় খামু। আর এই যে অনেকে হানিফ ভাইয়ের দোকান চিনে না, কেরানীগঞ্জ জোড়া ব্রিজের লগেই তো ভাই, জোড়া ব্রিজটার এই যে ডাল, এই যে জোড়া ব্রিজের ডাল হানিফ ভাইয়ের দোকান না। এই দেই খারাও,
300 টাকা দিলাম।
এটা কত? 300। আরেকটা পরিবর্তন দেখা বড় ভাই, এক দেখায় বিয়া করন জানা, এক দেখায় খাওয়ানো জানা, দুইবার দেখতে হয় বুঝছো? এক দেখায় বিয়া করলো ঝামেলা। এটাতে তো তাহলে ওইটাই ভালো। অন্য আরেকটা দেখো দি, সাইডে রাখো, সব সাইডে রাখো। আজকে যা আছে কপালে খাইয়া যামু। হানিফ আলীর নলি আর নলি বাবার নলি নাকি? আজকে তো ভালোই অনেক জিনিস আনছো দেখা যায়। এটা ভালো হইব না প্রথমটা ভালো হইব?
সবই ভালো ভাই।
তা প্রথমটা দাও, যেটা প্রথমে দেখছিলাম, কারণ প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না। এলা প্রথম যেটা পছন্দ করুন ওটাই খাইতে হইব। প্রথম যেটা দেখছিলাম ওটা কি আছে আশেপাশে? কোনটা এটা দেখছিলাম?
এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভাইয়া যা আছে কপালে। পয়সা আর কিছু দেওয়া লাগবে না, আর কিছু দেওয়া লাগবে না, জোলমোল লাগবে না, না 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 জোল লাগবে না, জোল খায় কি মরম নি। এই যে কেরানীগঞ্জ জোড়া ব্রিজের লগে যে আমার বাইশটা চুমলক বাহিনী আয়া পড়ছে, খাওয়ানটা লইয়া লইলাম। জায়গা হন দোকানে, এই হানিফ আলীর থেকে যাই, এটা আস্তে আস্তে দোকানে বইয়া মারি। আর যারা ভাই বেড়াদার বিদেশ বিদেশ থাকেন, টাকা কামানোর আশায় বিদেশ গেছেন, ঠিক আছে ভাই, পরিবারের টানে, পরিবারের সুখে। এই যে এই খাবারগুলো কিন্তু দেশের খাবারগুলো আপনারা কিন্তু খাইতে পারেন না, যদিও বিদেশে দিক খান, দেশে যে মালটি পাওয়া যায় এটা তো খাইতে পারেন, আপনার অনেক খারাপ লাগে মাঝে মাঝে। যাক, যে ভাই বেড়াদার বিদেশ থাকেন এবং দেশে আসবেন, আইসা আমার লগে যোগাযোগ করবেন, বুঝছেন ভাই? আপনারা বিদেশে টাকা টুকা কামান ভাই বেড়াদার, যদি খাওয়াইলে খাওয়াইলে, না খাওয়াইলে নাই, তারপর আমার এলাকায় আইয়া কেরানীগঞ্জ আইয়া কটা খাবার খায়া নিজের একটু শান্তি দিয়েন ভাই। খালি সারা জীবন টাকা কামাই লেবো না বিদেশি ভাইরা, মনে কষ্ট নিয়ে না, আমি ফাইজলামি করে কই, বুঝছেন? আয়া ছোট ভাই Nadim দেখা করবেন, দুই ভাই এক লগে নলি খামু, ঠিক আছে ভাইয়া? তো আল্লাহ হাফেজ।